wrestling কে পৃথিবীব্যাপী জনপ্রিয় করতে vince mcmahon সবচেয়ে বড় এবং একক ভূমিকা পালন করেছেন, এটা আমাদেরকে অবশ্যই স্বীকার করতে হবে। আপনি যদি তার চরম শত্রু হন, তারপরেও এটা অস্বীকার করার কোনো উপায় নেই। তিনি মূলত wrestling কে একটা জনপ্রিয় বিনোদনের মাধ্যম হিসাবে শক্ত ভিত্তি স্থাপন করেছেন। আসলে একজন বিজনেসম্যানকে কিভাবে বিজনেস করতে হয় সেটা তিনি শিখিয়েছেন। তিনি WWEকে কিনে নিয়ে কেবল টিভির মাধ্যমে প্রচার শুরু করেছিলেন। এরপর wrestling জগতের মুকুট ছিল ভিন্সের মাথায়। খারাপ সময়েও তিনি তার প্রতিদ্বন্দ্বী কোম্পানিকে পেছনে ফেলেছেন এবং এক পর্যায়ে কিনে নেন। তিনি WWEকে সবচেয়ে দামি wrestling কোম্পানিতে পরিণত করার পাশাপাশি রেসলারদের ইনকামের পথ সুগম করেছেন। শেষ পর্যন্ত তিনি অফিসিয়ালি WWEকে বিক্রি করে দেন। এখন প্রশ্ন হতে পারে, তাহলে তিনি কিভাবে সফল এবং কৌশলী হলেন? উত্তর হলো, যে সময় WWEকে তিনি বিক্রি করেন সেটা ছিল কোম্পানির বাজে সময়, আর শেয়ার পতন হতে হতে একদম বিরক্ত হয়েছিলেন ভিন্স। জানা যায় সে সময় কোম্পানির বাজার মূল্য ছিল 3.2 বিলিয়ন মার্কিন ডলার। তবে যখন vince mcmahon বিক্রি করার জন্য শেষ সিদ্ধান্ত নেন, তার 2-3 মাস আগে থেকে কোম্পানির শেয়ার বাড়তে থাকে, আর সৌদি কোম্পানির সঙ্গে ডিল অনেকটাই সম্পূর্ণ ছিল। তবে টিকেও হুট করেই 9.3 বিলিয়ন মার্কিন ডলারে WWEকে কিনে নেয়, যেটা ছিল তৎকালীন বাজার মূল্যের চেয়ে 3 গুণেরও বেশি দাম। এছাড়া তিনি নিজের অবস্থান শক্ত রেখেছিলেন। শেষ পর্যন্ত নিজের শেয়ারগুলো চোরা মূল্যে আলাদা বিক্রি করেন। তবে পূর্বপুরুষের এই ব্যবসা যেন কোনোভাবে তাকে পিছু ছাড়ছে না। সম্প্রতি তিনি এমনভাবে আলোচনা করেছেন যেন নতুন একটা প্রমোশন খোলার জন্য খুবই আগ্রহী। বলা হচ্ছে তিনি তার নতুন প্রমোশন খোলার বিষয়ে কথা বলেছেন NJPW এর সঙ্গে। এছাড়া তিনি কথা বলেছেন TNA এর সাথে। এই দুই কোম্পানির সঙ্গে শেয়ারে কাজ শুরু করবেন এমনটাই ধারণা। তবে আবার কেউ কেউ বলছে এখন যেহেতু TNA এর খারাপ সময় যাচ্ছে, তাই সেখানে ইনভেস্ট করে সেটাকে কিনে নেওয়ার সম্ভাবনাও একদম উড়িয়ে দেওয়া যায় না। মূলত তাকে এই কাজ করতে অনুপ্রেরণা যোগাচ্ছে ফক্স। মূলত তাকে এই কাজ করতে অনুপ্রেরণা যোগাচ্ছে ফক্স এবং ব্ল্যাক রক। কেননা WWE টিকেওর হাতে চলে যাওয়ার পরে তাদের ডেইলি শো মিস করছে ফক্স। একই সঙ্গে ব্ল্যাক রকের বড় একটা ইনভেস্টের জায়গাও কিন্তু বন্ধ হয়েছে। যদিও তারা অন্য কোম্পানির সঙ্গে কাজ করতে পারে, কিন্তু সেটাও হয়ে উঠছে না। কেননা অন্য কোম্পানিগুলোতে ইনভেস্ট করার পরে যে লাভটা হয় এবং সম্প্রচারে যে লাভটা আসে সেটা WWE এর চেয়ে অনেক কম। আর vince mcmahon যেভাবে ব্যবসা পরিচালনা করেন সেভাবে অন্য কেউ তাদের চোখে করতে পারে না। তাই ভিন্স ম্যাকম্যানকে নতুন একটা প্রমোশন দাঁড় করানোর পক্ষেই ফক্স, যেটা হতে পারে WWE এর বিকল্প। যদিও বিষয়টা নিশ্চিত নয়, কিন্তু যদি তিনি সুযোগ পান তবে নতুন কোম্পানি চালু করার সুযোগ ছাড়বেন বলে মনে হয় না।
এদিকে আমরা যতই তাকে ভিলেন বা রেসলিংয়ের শত্রু হিসাবে দেখি, কিন্তু তিনি যাওয়ার পরে WWEতে জনপ্রিয় সব গল্প প্রশ্নবিদ্ধ। এটা যদিও অনেক আগে থেকেই ছিল, কিন্তু তিনি যখন মূল দায়িত্বে ছিলেন তখন হুট করে একটা বাজে গল্পকে কোনো না কোনোভাবে জনপ্রিয় করে ফেলতেন, যেটা মেনটেন করার এখন খুবই অভাব। সব মিলিয়ে বলা যায় wrestling ইতিহাসের সবচেয়ে সফল এবং যোগ্য পরিচালক হলেন vince mcmahon. আর বাস্তবে যদি তিনি নতুন প্রমোশন হাতে নেন তাহলে wrestling ফ্যানরা ভালো কিছু পাবে এমনটা আশা করতেই পারে।